মিঠু কলিজা কই রে? ভাত খাইব কে রে? মিঠু,
মিঠু আর অ্যাঞ্জেলের সাই আগে কুকুরটা খাইতে পারে।
মিঠু আজকে খিদের জ্বালা শেষ, পাপসও খাইতে আস। মিঠুর আজকে কি যে খিদা লাগছে। এ মিঠু ভাত খাও, মিঠু সোনা ভাত দিলাম, ভাত খাও, মাছ দি ভাত খাও। মিঠু কই যায়? এ মিঠু, মিঠু বাসায় উঠে যাইতেছে।
অ্যাঞ্জেলো, অ্যাঞ্জেল বেশি দুষ্টু, মিঠু অনেক ভালো ভালো।
মিঠু, মিঠু, মিঠু আজকে ক্যারান দিয়ে খেলাধুলা করবে। মিঠু ক্যারান দে ঠেলা দাও, মিঠু ক্যারানটা ডাকা দাও মানা। মিঠু সোনা ক্যারান ডাকা দাও। মিঠু আজকে ক্যারান দিয়ে খেলাধুলা করবে। মিঠু ক্যারান দিয়ে খুব সুন্দর খেলাধুলা করে, তাই না মিঠু?
মিঠু, এরে মিঠু কেন খেলো না দে। এই অ্যাঞ্জেল তুমি খেলো খেলো।
তুমি যাইও না বাবা, তুমি যাইও না।
ওর মা কেমন লাগছে?
এই মিঠু, মিঠুকে খেলনা দিলাম, মিঠু খেলাধুলা করবে। আসো আসো মিঠু, তুমি তো ক্যারান দিয়ে খেলাধুলা করো, দেখি আসো, সবাই দেখুক, আসো আসো মিঠু।
মামা হেমড়ে খেলতে
মিঠু ক্যারান দিয়ে খেলাধুলা করতে আসো মিঠু। থাক আব্বু, থাকুক থাকুক থাকুক, তুমি চলে আসো মিঠু, আইও।
দিয়ে যায়।
এই মিঠু ভাত খাও, ভাত খাও মিঠু, ভাত খাও মিঠু, ভালো মিঠু, কথা শুনে মিঠু ভালো।